بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে তার এক লাখ টাকা ঋণ আছে, এখন তিনি কোরবানি দিতে পারবেন কিনা। তবে এই ঋণটি তার বোনের কাছ থেকে নিয়েছেন, তিনি চাপ দিচ্ছেন না, যখন সুযোগ পাবেন শোধ করবেন। জি ভাই, আর যে ব্যক্তির ক্ষমতা আছে কোরবানি করার, তাকে ক্ষমতা মানে অনুযায়ী তাকে কোরবানি দিতে হবে। যেমন এক হাদিস এসেছে যে মান ওয়াজাদা সাআতান ফালাম ইয়াজবাহ ফালা ইউকাররিবুনা মুসাল্লানা, হাদিসটি মাওকিফ সূত্রে ইমাম বাইহাকি বর্ণনা করেছেন। তা এই হাদিস অনুযায়ী যে ব্যক্তি ক্ষমতা আছে কোরবানি করার, সে যদি কোরবানি না করে তাকে ঈদগাহের মাঠে যেতেও নিষেধ করা হয়েছে। অর্থাৎ যে আপনার যদি ক্ষমতা থাকে তাহলে আপনি কোরবানি দেবেন। এখন কথা হলো আপনার যে ঋণ আছে, এই ঋণ যদি এখন শোধ করতে না হয় পরে শোধ করলেও চলবে, এবং আপনার যদি ক্ষমতা আছে পরে শোধ করার, তাহলে আপনি কোরবানি ইচ্ছা করলে দিতে পারেন। আর যদি বলেন যে না, ঋণ শোধ না করা পর্যন্ত কিছু করবো না, তা সেটাও আপনার জন্য জায়েজ। তবে আপনার যদি ক্ষমতা থাকে যে ঋণ শোধ করবেন আস্তে আস্তে, অসুবিধা নেই, পরবর্তীতে আপনি কোরবানি দেবেন, কোনো সমস্যা নাই। অনেক ভাইকে দেখা যায় যে কোরবানি ঋণ করে হলেও কোরবানি দিয়ে থাকে। আসলে ঋণ করে কোরবানি দেওয়া একটা জরুরত নয়, যেহেতু আপনার ক্ষমতা নেই দেওয়া দরকার নেই। আর যদি হ্যাঁ যে এখন সাময়িক একটু ঋণ করলে পরে আপনি শোধ করতে পারবেন, কোনো সমস্যা নেই, তাহলে এক্ষেত্রে আপনি কোরবানি দিতে পারবেন। হ্যাঁ, আল্লাহু আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।